তোমরা পড়াশোনাতে মনোযোগ দাও।
খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের অন্তর্গত বিশ field regiment artillery Sindukchhari zone দায়িত্বপূর্ণ এলাকার আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি আর্থসামাজিক ও উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় বাইশে সেপ্টেম্বর সোমবার সিন্দুকছড়ি জোন কর্তৃক গুইমারা উপজেলার সিন্দুকছড়ি ইউনিয়নের গড়াইছড়ি এলাকার ডেবুলছড়ি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে সমাজ কল্যাণের সহায়তার আওতায় ছাত্রছাত্রী ও এলাকার সাধারণ মানুষের ভোগান্তি রোধে বাঁশের সেতু উদ্বোধন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে ল্যাপটপ, গরিব মেধাবী ছাত্রছাত্রীদের এইচএসসির সম্পূর্ণ বই, দুটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী, চিকিৎসা ও অসচ্ছল ব্যক্তিদের নগদ অর্থ সহায়তা এবং দুর্গাপূজা উদযাপনে নগদ সহায়তা বিতরণ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। পাশাপাশি একই স্থানে বিশ field regiment artillery Sindukchhari zone সদর হতে medical officer captain Nahiyan Kabir A M C O captain Akib Yusuf নাজিবের নেতৃত্বে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করা হয়। ওই মেডিকেল ক্যাম্পে প্রায় দুশো জন পাহাড়ি অসুস্থ রোগীকে চিকিৎসা সহায়তা ও বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন বিশ ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি সিন্দুকছড়ি জোনের অধিনায়ক lieutenant colonel Mohammad Ismail Shams Azizi P S C G. এই সময় জোন উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মাজার হোসেন রাব্বানী ও সিন্ধুকছড়ি জোনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জোন অধিনায়ক উপস্থিত চিকিৎসাভোগী, সহায়তাভোগী, সাধারণ জনতা ও ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে প্রেষণা ও উপদেশমূলক বক্তব্য রাখেন এবং সর্বোপরি সকলকে দলমত নির্বিশেষে শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসবাসের পরামর্শ দেন ও সকলের সহযোগিতা কামনা করেন।
প্রত্যেকের নাগরিক যে কাজ আছে সেই কাজটা সঠিকভাবে করতে হবে। সকলকে ধন্যবাদ।
খাগড়াছড়ি থেকে মোহাম্মদ মোক্তাদের হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Tv twenty one.
আমি বিশ্বাস করি যে আজকে এখানে যে মেডিকেল ক্যাম্পেইন করা হয়েছে এর মাধ্যমে এলাকাবাসী কিছুটা হলেও উপকৃত হয়েছে।